সূর্যকে চারু বলে, জানি তুমি ব্যস্ত, কিন্তু তারপরও কোন হল বুক করব, কেমন ড্রেস পরবো আমরা, সেটা তো জানতে হবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য জানিয়ে দেয় সে দীপাকে ছাড়া অচল, আর তাকে কখনোই ভালোবাসতে পারবে না। চারু জানায়, যদি সেটাই সত্যি হয় তাহলেও আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। রূপা দীপাকে জানায়, মা তুমি কেন শ্রেয়ানের সাথে দেখা করেছো? দীপা জানায় সে দেখা করতে চায়নি, শ্রেয়ানি গিলটি ফিল করছিল তাই আমার কাছে এসে দেখা করেছে। আমি বলেছি যখন মায়ের কথা মনে পড়বে তখন আমার কাছে এসো। রূপা মিশকাকে ফোন করে বলে, সোনার মন মায়ের বিরুদ্ধে বিষিয়ে দিচ্ছ কেন? এসব নোংরা খেলা বন্ধ করো, তা না হলে আমি আমার পরিচয় সকলের কাছে বলে দেব, আর মিশকা বেঁচে আছে এটাও। অন্যদিকে সোনা এসে দেখে সূর্য চারু চুপ করে আছে। তখন সোনা চেঁচিয়ে বলে, ওই মহিলার জন্য তুমি চারুকে কষ্ট দিয়েছো বাবা। সূর্য বলে, উনি তোমার মা, তাই মুখ তুমি সামলে কথা বলো। চারু বোঝায় ওরা সম্পর্কটাতে এগোতে চাচ্ছে না, তাই এটা এখানে শেষ হওয়া দরকার। আমি বিগ বং এ এঙ্গেজমেন্টের সকল কথা বলতে যাব। সোনা ভাবে, তোমাকে বিশ্বাস করেছিলাম মা, কিন্তু তুমি সেই বিশ্বাসটা রাখতে পারোনি। এবার তুমি দেখবে কিভাবে বাবা আর আমি তোমার থেকে আলাদা হয়ে যাই। বিগ বং এ এসে দীপাকে চারু এঙ্গেজমেন্টের রান্নার সকল দায়িত্ব দেয়। রূপা বলে, মা তোমাকে কষ্ট দিতেই ইচ্ছে করে এমন করছে। অর্ডার নিয়ে নেয় দীপা। শাক্যদীপের মা বলে, তোমার কি সত্যিই কষ্ট হবে না? দীপা জানায় তার এখন আর কষ্ট হয় না। রূপা ভাবে, আমি তোমাকে সব ফিরিয়ে দেবো মা। মিশকা ভাবে, দীপা এত সহজে কিভাবে মেনে নিচ্ছে সব, কিন্তু আমি এটা কখনোই মেনে নিতে পারবো না। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।